আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের মুখপাত্র। সামনের দুটো দাঁত ছিল না, আর তার পাশের দাঁতগুলো সমস্যা সৃষ্টি করছিল এবং উপরের মাড়ির একটা দাঁতে সমস্যা ছিল। তা আমি ওনার সাথে ওনার অ্যাড দেখে আমি বাসার থেকে টেলিফোন করেছিলাম ওনাকে যে আমার এই সমস্যা। তো উনি আমাকে বললেন, আপনি আসেন, আপনি একজন সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আপনাকে সাশ্রয়ী ব্যবস্থাপনায় আপনার যাবতীয় চিকিৎসা আমি করে দেব। আমি মনে করি একজন ডক্টর শুধু চিকিৎসা দেবে না, তার আচরণ, তার কথা, তার ব্যবহারের মধ্য দিয়েই মানুষ মুগ্ধ হবে এবং রোগ যেটুকু থাকে তার অর্ধেক চিকিৎসা কিন্তু ডাক্তার সাহেব মুখ দিয়ে সারতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুর'স ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরো একজন নতুন পেশেন্ট রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি সম্মানিত পেশেন্ট বসে আছেন উনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং অহিংস গণ অভ্যুত্থানের মুখপাত্র মোহাম্মদ আবুল বাশার আঙ্কেল। উনি আমার চেম্বারে ফেব্রুয়ারিতে আসছিলেন। ওনার আমরা তখন ওনার দাঁতে ষাটটা দাঁতে রুট ক্যানাল করে ক্যাপ করে দিয়েছি। এখন আগস্ট মাস চলে, ওনার আরো নতুন করে দুইটা দাঁতে সমস্যা হয়েছে বিধায় আমার বিগত রুট ক্যানেল এবং ক্যাপ ভালো আছে, সেই জন্য উনি আবারও আমার আমাদের চেম্বারে আসছেন নতুন করে দুইটা দাঁতে রুট ক্যানেল করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ওনার আরো দুইটা দাঁতে রুট ক্যানেল করে ক্যাপ করে দিয়েছি। আহ চলেন আমাদের আঙ্কেল যিনি বীর মুক্তিযোদ্ধা, ওনার মুখ থেকে শোনা যাক যে উনি আমাদের চেম্বারে আসার পরে আমাদের রুট ক্যানেল এবং ক্যাপ করে দিছি যে আমরা, যে ওনার কোনো সমস্যা হয়েছে কিনা বা উনি কতটুকু সন্তুষ্ট। জি, আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে একটু সবার উদ্দেশ্যে বলতেন যে আপনি আসলে আমাদের চেম্বারে আসার পরে আপনি কতটুকু স্যাটিসফাই বা কতটুকু সন্তুষ্ট হয়েছেন।
হ্যাঁ, আমার পরিচয় উনি দিয়েছেন, তবু আমি নতুন করে বলছি। আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের মুখপাত্র। তো আমি বিগত ছয় মাস আগে আমার দাঁতের সমস্যা হয়েছিল, সামনের দুটো দাঁত ছিল না, আর তার পাশের দাঁতগুলো সমস্যা সৃষ্টি করছিল এবং উপরের মাড়ির একটা দাঁতে সমস্যা ছিল। তা আমি ওনার সাথে ওনার অ্যাড দেখে আমি বাসার থেকে টেলিফোন করেছিলাম ওনাকে যে আমার এই সমস্যা। তো উনি আমাকে বললেন, আপনি আসেন, আপনি একজন সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আপনাকে সাশ্রয়ী ব্যবস্থাপনায় আপনার যাবতীয় চিকিৎসা আমি করে দেব। আমি ছয় মাস আগে প্রথম ওনার আসি। তে একটা ইয়ং ডক্টর, তার যে ব্যবহার, সেটি আমি অনেকটা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি ওনাকে বললাম, আপনার যা করার দরকার আপনি করেন। তো আমরা সত্যিকার অর্থে বীর মুক্তিযোদ্ধা হলে আমাদের আর্থিক সামর্থ্যটা কিন্তু খুবই কম। তো সে কারণে উনি আমার দাঁতগুলো প্রথম অবস্থায় সবগুলো রুট ক্যানেল করে ক্যাপ পরিয়ে দিয়েছিলেন এবং আমি তখন থেকে খুব ভালো ছিলাম। হঠাৎ করে আবার নিচের মাড়ির দুটো দাঁতে সমস্যা হলো। আবার ওনাকে টেলিফোন করলো, আমি আসবো। বলে আসুন। আমি আসলাম। গত তিন চার দিনের মধ্যে আমার নতুন করে আবার দুটো দাঁত আবার মানে রুট ক্যানেল করার পরে ক্যাপ পরিয়ে দিলেন। তো ক্যাপটা পরেছি আমি তিন দিন আগে, কোনো ব্যথা বা যন্ত্রণা বা কোনো রকম অসুবিধা নেই। তো আমি সেজন্যই এই ডাক্তার সাইফুর রহমান ডেন্টাল প্লান্টের যিনি ডক্টর সাইফুর রহমান সাহেবকে, উনি আমার সন্তান তুল্য, আমার সন্তানের বয়সের মতো, আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি একজন ডক্টর শুধু চিকিৎসা দেবে না, তার আচরণ, তার কথা, তার ব্যবহারের মধ্য দিয়েই মানুষ মুগ্ধ হবে এবং রোগ যেটুকু থাকে তার অর্ধেক চিকিৎসা কিন্তু ডাক্তার সাহেব মুখ দিয়ে সারতে পারেন। তো তবু আমি মনে করি এই যে আজকের যে উনি ডক্টর যে আধুনিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমাদের দাঁতগুলো লাগিয়ে দিলেন, আশা করি আমরা ভালো থাকব। সবাইকে শুভেচ্ছা।
জি আঙ্কেল, আপনাকে ধন্যবাদ। আপনি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমাদের চেম্বারে চলে আসবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আসলে এইভাবে আগে যেতে পারি। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।